নমস্কার, আপনি দেখছেন Stock Market Bangla. আজ আমি আমার মিউচুয়াল ফান্ডের আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন। চলুন আজকে দেখে নেওয়া যাক। আজকে 28শে জানুয়ারি 2026 বুধবার, তার মানে মঙ্গলবারে কী ঘটেছে সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। স্টক মার্কেটে তার পারফরমেন্স হিসাবে মিউচুয়াল ফান্ডে কী ঘটেছে, কত টাকার প্রফিট দিয়েছে, কত টাকা লস করেছে, সব কিছু আপনাদের দেখাবো। কিন্তু তার আগে আপনাদের বলে রাখি, সোমবারে আমি ভিডিও দিতে পারিনি, কারণ সোমবারে মার্কেট বন্ধ ছিল 26শে জানুয়ারি উপলক্ষে। তাই মঙ্গলবারে কি ঘটেছে সেটা আমি বুধবারে আপনাদের সামনে তুলে ধরবো, কারণ মঙ্গলবারের মিউচুয়াল ফান্ড আপডেট হতে কিছুটা সময় লাগে, আপনারা সকলেই জানেন। তো এখন আপাতত আপডেট হয়ে গেছে, সেটাই আপনাদের সামনে দেখাবো। কিন্তু তার আগে আজকে স্টক মার্কেটটা দেখে নিই। মঙ্গলবারের মতো আজকেও কিন্তু স্টক মার্কেট ভালো চড়েছে। দেখুন, এনএফটি 50 0.66%-এর মতো চড়েছে, সেন্সেক্সও 0.60%-এর মতো চড়েছে, ব্যাঙ্ক এনএফটিও আজকে চড়েছে 0.66%। আগের দিনও ঠিক এর থেকেও এরকমই চলেছিল, এর থেকেও ভালো চলেছিল। এর মেন কারণ বলে রাখি, এর মেন কারণ হলো ইউরোপের সাথে আমাদের ট্রেড ডিল হয়েছে, মাদার অফ অল ডিল যেটাকে বলা হচ্ছিল, সেটা হচ্ছে হয়ে গেছে 26শে জানুয়ারি, যার ফলে এরকম ইন্ডিয়ান স্টক মার্কেটে উছাল এসেছে। চলুন এবার ড্যাশবোর্ড সেকশানে চলে যাই। দেখুন, যদিও উছাল আসে কিন্তু তাও আমাদের মিউচুয়াল ফান্ড অতটা পারফর্ম করতে পারেনি যতটা করা উচিত। কিন্তু আজকে হয়তো এটা বেটার হতে পারে, কেননা আজকেও ভালো খারিদদারি হয়েছে। তার আগে দেখে নিই আগের দিন কি ঘটেছে। Motilal Oswal mid cap fund direct growth দেখতেই পাচ্ছেন, কিছুদিন ধরে প্রায় এক সপ্তাহ ধরে লাগাতার নেগেটিভে চলছিল, কিন্তু আগের দিন এটা পারফর্ম করেছে, তাও আবার 0.06%-এর মতো পারফর্ম করেছে, যার ফলে 78 টাকা 68 পয়সা পজিটিভে ক্লোজ করেছে। Bandhan small cap fund direct growth এটা 0.24%-এর মতো চড়েছে, 131 টাকা 96 পয়সা আগের দিন প্রফিট দিয়েছে। Nippon India growth mid cap fund এটা 0.35%-এর মতো চড়েছিল, যার ফলে 4 টাকা 77 পয়সা মতো প্রফিট দিয়েছে। এরপরে Nippon India small cap fund direct growth এটা দেখুন 0.59%-এর মতো চড়েছিল আগের দিন, যার ফলে 7 টাকা 68 পয়সা মতো প্রফিট দিয়েছে। HDFC flexi cap fund direct growth দেখুন 0.75%-এর মতো চড়েছিল আগের দিন, যার ফলে 7 টাকা 88 পয়সা দিয়েছে profit.
পারাগ পারিখও চড়েছিল 0.24%-এর মতো, 2 টাকা 55 মতো প্রফিট দিয়েছে। আর ডিএসপি মাল্টি অ্যাসেট এটাও 1.27%-এর মতো চড়েছিল, যার ফলে 1 টাকা 35 পয়সা মতো প্রফিট দিয়েছে। এটা এত বেশি চড়েছে এর একটাই কারণ, আপনারা সকলেই জানেন মাল্টি অ্যাসেট ফান্ডগুলো গোল্ড অ্যান্ড সিলভারে বিশাল ইনভেস্টেড করে, তার মানে 15%-এর মতো গোল্ড অ্যান্ড সিলভারেই রাখে, যার ফলে আপনারা সকলেই জানেন সিলভার তো র্যালি দেখাচ্ছে, গোল্ডও সেই রকমই করছে পারফরমেন্স, তাই ইন্ডিয়ান স্টক মার্কেট চড়ছে না। যদিও দেখুন আজকে টাটা সিলভার এক্সচেঞ্জও আজকে 2%-এর মতো চড়ে বন্ধ হয়েছে, তার মানে সিলভার অ্যান্ড গোল্ড তো চড়েই যাচ্ছে, আর আগামী দিনেও আশা করা যায় যে চড়বে। এরা খুব শিগগিরই এরকম ডাউন খাবে না, পড়বে না। কারণ আপনারা সকলেই জানেন ইউএসএতে বসে রয়েছে ডোনাল্ড ট্রাম্প, এখনও 3 বছর এরকমই চলবে স্টক মার্কেট, তাই গোল্ড অ্যান্ড সিলভার র্যালি দেখাবেই। তো এই তো আগের দিনের মিউচুয়াল ফান্ডের হচ্ছে কত টাকা ইনভেস্টেড আছে সেটাও দেখিয়ে দেবো। ডে চেঞ্জের আপনারা দেখতেই পারলেন পারফরমেন্স ভালো পারফর্ম করেছে বলতে হবে, কারণ কিছুদিন ধরে তো লাগাতার নেগেটিভে চলছিল, তাও একটুখানি পজিটিভ দেখিয়েছে, এটাই সব থেকে বড় কথা। আজকেও প্রফিট দেখাবে, কারণ আজকেরটা কালকে আপনাদের সামনে আমি তুলে ধরবো, এখনও আপডেট হয়নি। আশা করি আজকেও ভালো প্রফিট দেবে। চলুন এবার কত কি ইনভেস্টেড আছে সেটাও দেখিয়ে দিই। দেখুন মতিলাল ওসওয়াল মিড ক্যাপ ফান্ডে সবথেকে বেশি ইনভেস্টেড আছে 1,46,078 টাকা, যার কারেন্ট ভ্যালু 1,35,430 টাকা হয়ে গেছে। আপনারা জানেন গত 7 দিনে এই ফান্ডটা বিশালই নিরাশ করেছে সব ইনভেস্টারদের, সব দিক দিয়ে মাইনাসে নিয়ে গেছে। বন্ধন স্মল ক্যাপ ফান্ডও মাইনাস হয়ে গেছে, 55,678 টাকা ইনভেস্টেড ছিল, 54,880 টাকা এর কারেন্ট ভ্যালু দেখাচ্ছে। Nippon India growth mid cap fund 1413 টাকা মতো ইনভেস্টেড ছিল, 1383 টাকা মতো কারেন্ট ভ্যালু দেখাচ্ছে। নিপন ইন্ডিয়া স্মল ক্যাপ ফান্ডও নিরাশ করেছে, 1380 টাকা মতো ইনভেস্টেড ছিল, 1315 টাকা মতো কারেন্ট সিনারিওতে দেখাচ্ছে। HDFC flexi cap fund direct growth, এটা দেখুন 1000 টাকা মতো ইনভেস্টেড ছিল, পারাগ পারিখেও 1000 টাকা মতো ইনভেস্টেড ছিল। এগুলো যথাক্রমে 1065 টাকা মতো কারেন্ট সিনারিওতে দেখাচ্ছে, আর পারাগ পারিখও 1058 টাকা কারেন্ট ভ্যালু দেখাচ্ছে। ডিএসপি মাল্টি অ্যাসেট অ্যালোকেশন ফান্ডে দেখুন 100 টাকা মতো ইনভেস্টেড ছিল, 108 টাকা শো হচ্ছে। এই কারেন্ট পোর্টফোলিওটা করতে 9 মাস টাইম লেগে গেছে, 9 মাস আগে এই পোর্টফোলিওটা বলতে গেলে আপনারা বলতে পারেন কতদিনের পুরনো, 9 মান্থ হয়ে গেছে।
টোটাল রিটার্নটাও বলে দিই। সব থেকে যে টপে রয়েছে সেটা তো আপনাদের সকলেই জানেন, DSP multi asset allocation fund direct growth. এটা গোল্ড অ্যান্ড সিলভারে ইনভেস্টেড করে, তাই এটা 8%-এর মতো প্রফিট দিয়েছে, যার ফলে 7 টাকা মতো শো হচ্ছে। নেক্সট আছে HDFC flexi cap fund direct growth, 6.61%-এর positive return দিয়ে নাম্বার 2-এ রয়েছে, 66 টাকা দিয়েছে প্রফিট এখনও পর্যন্ত 9 মাসে। Parag Parikh flexi cap fund direct growth 5.8%-এর মতো থার্ড পজিশানে বসে রয়েছে, 57 টাকার প্রফিট এখনও দিয়েছে এখনও পর্যন্ত। এরপর আছে সব থেকে খারাপ যে পারফরমেন্স করেছে, দেখুন Motilal Oswal mid cap fund direct growth 7% negative, তার মানে বুঝতেই পারছেন যে কেমন খারাপ পরিস্থিতি, 10,647 টাকা মাইনাস হয়ে গেছে। এরপর Bandhan small cap fund direct growth 1.43%-এর মতো মাইনাস চলে গেছে, যার ফলে 798 টাকা মাইনাস হয়ে রয়েছে এখনও। Nippon India growth mid cap fund direct growth এটাও 2.12%-এর মতো মাইনাসে চলে গেছে, যার ফলে 30 টাকা, মানে 30 টাকা মাইনাসে হয়ে রয়েছে। নিপন ইন্ডিয়া স্মল ক্যাপেরও এরকমই হাল, -4.71% নেগেটিভ রিটার্ন দিয়েছে, যার ফলে 65 টাকা নেগেটিভ হয়ে গেছে। বন্ধন স্মল ক্যাপ, তারপর Nippon India small cap, mid cap, এগুলো তো রিকভার করে যাবে কিছুদিনের মধ্যেই যদি মার্কেট পারফর্ম করে। বন্ধন স্মল ক্যাপ আশা করা যায় আজকে পারফর্ম করেছে, কিছুটা রিকভার করে যাবে, কিন্তু এই Motilal Oswal mid cap fund এ রিকভার করতে পারবে না। সত্যি কথা বলতে এর পারফরমেন্স করা খুবই কঠিন এই মুহূর্তে। আজকে মার্কেট চলেছে বলে কালকে আবার ডোনাল্ড ট্রাম্প যদি কোনো কথা বলে দেয় ইন্ডিয়ান স্টক মার্কেট রিলেটেড কিংবা ইন্ডিয়াকে নিয়ে, তাহলে আবার ধরাশায়ী হবে মার্কেট, এটা কনফার্ম। তাই যদি ইনভেস্ট করবেন তাহলে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের সঙ্গে অবশ্যই পরামর্শ করে ইনভেস্ট করবেন। কারেন্ট এক্সআইআরও দেখিয়ে দিই। কারেন্ট এক্সআইআর এর মধ্যে টপে রয়েছে আপনারা সকলেই জানেন DSP multi asset allocation fund 47.66%-এর মতো টপে রয়েছে। তারপরে এই এইচডিএফসি রয়েছে 9.14% এক্সআইআর জেনারেট করেছে। এরপর 7.98% পরাগ পারিখ জেনারেট করেছে। আর বাদবাকি তো সব মাইনাসে রয়েছে। মতিলাল তো 10%-এর মতো মাইনাস, বন্ধন কিছুটা কম 2% মাইনাস, নিপন ইন্ডিয়া 3%-এর মতো minus, Nippon India small cap fund 6%-এর মতো মাইনাস এক্সআইআর জেনারেট করেছে। এই তো ছিল আমাদের পোর্টফোলিও।
এই তো ছিল টোটাল আমাদের পোর্টফোলিও। এবার দেখিয়ে দিই যে আমাদের কারেন্ট সিনারিওটা কি। মিউচুয়াল ফান্ডের ইনভেস্টেড অ্যামাউন্ট দেখতেই পাচ্ছেন 2,06,648 টাকা, যার কারেন্ট ভ্যালু দাঁড়াচ্ছে 1,95,438, সরি 238 টাকা। ওয়ান ডে রিটার্ন দেখুন, আগের দিন রিটার্ন এসেছে 234 টাকার, মোটে 0.12%-এর মতো বলতে পারেন প্রফিট হয়েছে আগের দিন। আর টোটাল রিটার্ন দেখুন 11,411 টাকা, প্রফিট নয় এটা লস, তার মানে নেগেটিভে চলে গেছে আমাদের ব্যালেন্সটা। 11,411 টাকা মাইনাস 5.52% নেগেটিভ রিটার্ন শো হয়েছে। ইনভেস্টেড অ্যামাউন্ট তো আপনাদের বলেই দিলাম, যার কারেন্ট এক্সআইআর জেনারেট হয়েছে -1.94%, তার মানে এক্সআইআরও জেনারেট হচ্ছে মাইনাসে। যদি মার্কেট এরকমভাবেই চলতে থাকে আজকের মতো, কালকের মতো, আগের দিনের মতো, তাহলে এটা রিকভার করা যেতে পারে। কিন্তু সবথেকে বড় সমস্যা হলো ডোনাল্ড ট্রাম্প। দেখা যাক কি হয়। ইন্ডিয়ার সাথে ইউএসের যদি ট্রেড ডিল একবার হয়ে যায় তাহলে আশা করা যায় মার্কেট আবার পারফর্ম করতে আরম্ভ করে দেবে। এই ইউরোপের সাথে পারফর্ম হয়েছে, ইউরোপের সাথে ট্রেড ডিল হয়েছে বলে মার্কেট কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। দেখা যাক আগামী দিনে কি হয়। এবার আমরা দেখব কোন কোন সেক্টরে টাকাটা ইনভেস্ট করা আছে। এই গ্রাফে আপনারা দেখতেই পাচ্ছেন কত কি রিটার্ন এসেছে কোন দিন কোন দিন। অবভিয়াসলি ইকুইটি মার্কেটে সব টাকা লাগানো আছে, 99.95% ইকুইটি মার্কেটে আছে, ডেটে কিছু নেই। হাইব্রিডে ডিএসপি মাল্টি অ্যাসেট অ্যালোকেশন ফান্ডটা আছে, আদার্সেও কিছু নেই। মার্কেট ক্যাপ অনুযায়ী দেখুন আমাদের মিউচুয়াল ফান্ডগুলো মিড ক্যাপ ক্যাটাগরি ফোকাস, তার মানে মিড ক্যাপে সব থেকে বেশি টাকা ইনভেস্টেড আছে, 60.04% মিড ক্যাপ ক্যাটাগরিতে ইনভেস্টেড আছে। স্মল ক্যাপে আছে 25.49%, আর লার্জ ক্যাপে সব থেকে কম আছে 14.47%। সেক্টর ওয়াইজও দেখিয়ে দিই কোন কোন সেক্টরে আমাদের টাকাটা সবথেকে বেশি ইনভেস্টেড আছে। টেকনোলজি সেক্টরে সবথেকে বেশি ইনভেস্টেড আছে, 30.56%-এর মতো টেকনোলজি সেক্টরে ইনভেস্ট করা হয়েছে। কনজিউমার ডিসক্রিশনারিতে 20.26%-এর মতো, ইন্ডাস্ট্রিয়ালে 17.14%, ফাইন্যান্সিয়ালে 15.14%, হেলথ কেয়ারে 4.72%, রিয়েল এস্টেটে 4.54%, মেটেরিয়ালসে 4.10%, কনজিউমার স্টেপলসে 1.56%, এনার্জি ইউটিলিটিসে 1.15%, আর ডাইভার্সিফাই আছে 0.85%। এই সেক্টরে আমাদের টাকাটা টোটাল ইনভেস্টেড হয়েছে। এই ছিল ভিডিওটি, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লাগে অবশ্যই এটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা ভিডিও তো দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।